যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান ISL এর টিমের প্লেয়িং ইলেভেনের প্লেয়ারগুলোকে নিয়ে আসতে পারছে না কেন? মহামেডান একটা কারণেই নিয়ে আসতে পারছে না, কেননা Mumbai City F C, Mohun Bagan super giant, East Bengal, এছাড়া বেঙ্গালুরু, গোয়া, উড়িষ্যা, এদের যে প্লেয়িং ইলেভেনের প্লেয়ার আছে এরা কিন্তু এইসব প্লেয়ারকে ছাড়তে চাইছে না এবং এদের সঙ্গে কন্ট্রাক্ট অনেক দিন এক্সটেনশান করা আছে, এক বছর মিনিমাম দু বছর করে এক্সটেনশান দেওয়া আছে। তাই জন্য মহামেডানকে এইসব প্লেয়ারগুলোকে আনতে গেলে একটা বিরাট অঙ্কের ট্রান্সফার মানি দিতে হবে। যেহেতু মহামেডান এই বছর সবে isl খেলছে, সেখানে মহামেডান কিন্তু isl খেলার জন্য একটা খরচ আছে। মহামেডান কোয়ালিফাই করে উঠেছে ঠিকই, কিন্তু isl খেলতে গেলে একটা রেভিনিউ যে আসে, সেই রেভিনিউর খরচটা কিন্তু ফুল পাওয়ার জন্য একটা কিছু টাকা দিতে হয় isl কমিটিকে, যেটা পাঞ্জাব টিম কিন্তু দিয়েছে। তাই জন্য ওরা ওদের রেভিনিউটা এই বছর অনেক বেশি পাচ্ছে। সেই রকম মহামেডানকেও একটা রেভিনিউটা পুরো পাওয়ার জন্য কিছু টাকা আইএসএলকে দিতে হবে। তো এই জিনিসগুলো মহামেডান কিন্তু নজরে রেখেছে। এখন মহামেডান চাইছে আগে ট্রান্সফার উইন্ডোটা ওপেন হোক। জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাসে মহামেডান কিন্তু ট্রান্সফার মার্কেটের অনেক প্লেয়ার পাবে, যারা যেসব প্লেয়ারকে অনেক কমের মধ্যে আনতে পারবে। তাই এখনই মহামেডান হুড়োহুড়ি করতে রাজি নয় যে আমরা ওই প্লেয়ারটাকে নিতে চাই, অমুক প্লেয়ারকে নিতে চাই, এরকম নয়। আগে ট্রান্সফার মার্কেটটা ওপেন হোক, ওপেন হলে দেখবেন মহামেডানের সঙ্গে অনেক প্লেয়ারের লিঙ্ক হচ্ছে, তখন কিন্তু মহামেডান এই ট্রান্সফার মার্কেট থেকে ভালো প্লেয়ার আনতে পারবে। এখনই যদি মহামেডান কোনো প্লেয়ারের সঙ্গে টার্গেট করতে চায়, সে প্লেয়ার হয়তো পেয়ে যাবে, কিন্তু ট্রান্সফার মানিটা অনেকটা বেশি পড়বে। তাই সব দিক বিচার করেই মহামেডানকে টিম বানাতে হচ্ছে। এবং মহামেডান যেসব প্লেয়ারগুলো আনছে সেগুলো কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে আনছে, যাদের ফিউচার আছে তাদের দেখে কিন্তু আনছে। দেখুন, ileague-এর বেশ কিছু প্লেয়ারকে কিন্তু মহামেডান টার্গেট করেছে, এদের একটা কিন্তু ভবিষ্যৎ আছে। একটা বছর এদেরকে টাইম দিন মহামেডান টিমের সঙ্গে, দেখুন এই সব প্লেয়ারগুলো isl মানের হয়ে যাবে। এই যে একটা বুদ্ধিমত্তার ছাপ নিয়ে টিমটা বানাচ্ছে, এটা কিন্তু মহামেডানকে সাধুবাদ দিতেই হবে। আর এছাড়া ট্রান্সফার মার্কেটের কথাটা যেটা বললাম, যে জুন জুলাই আগস্টে যখন ট্রান্সফার মার্কেটটা ওপেন হবে, দেখবেন মহামেডান কিন্তু ভালো প্লেয়ার নিয়ে আসবে, বেশ কিছু ভালো প্লেয়ার নিয়ে আসবে। এছাড়া বিদেশি তিনটে মহামেডান কিন্তু এখন থেকেই নজরে রেখে দিয়েছে এবং ভালো মানের বিদেশি মহামেডান কিন্তু আনবে। আর ইন্ডিয়ান প্লেয়ারও পাঁচটা থেকে ছটা ভালো আনবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।